আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষ দর্শন তৃতীয় পত্র মুসলিম দর্শন সাজেশন, তা আবার রকেট সাজেশন, একদম পেইড সাজেশন আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, একশো পার্সেন্ট কমন পাবেন ইনশাআল্লাহ। সাথে আর একটা সাজেশন এটার সাথে ফ্রি দিয়ে দেবো ভিডিওর যে কোনো সময়, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের আলামিন আইটিবিডি ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যার ফলে আবারও নতুন নতুন সাজেশন আসলে আপনারা সবার আগে পেয়ে যান। ওকে, আমরা শুরু করি। প্রথমে ক বিভাগ, খ বিভাগ, এরপরে আমরা গ বিভাগ নিয়ে কথা বলবো। এরপরে আপনাদেরকে স্পেশাল একটা ফাইনাল শর্ট সাজেশন এই ভিডিওর মধ্যেই দিয়ে দেবো, ঠিক আছে? তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন মনোযোগ দিয়ে। ক বিভাগের মানে আপনার পরীক্ষায় আসে কয়টা প্রশ্ন কত? দশটা প্রশ্ন উত্তর দিতে হয়, আসে বারো তেরোটা আসে। আমি এখানে প্রায় চল্লিশটা প্রশ্ন দেবো, চল্লিশটার মধ্যে থেকে আপনার দশটা কমন থাকবে নিশ্চিত। এক নম্বরে কাদেরিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? মাবদ আল জোহানি। ইসলামের চারটি মাযহাব কি? হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব। তিন নম্বরে তাহাফুত আল তাহাফুত গ্রন্থের রচয়িতা কে? ইবনে রুশদ। ইবনে রুশদের লেখা। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক কে? ইবনে সিনা। পাঁচ নম্বরে মুসলিম দর্শনের ব্যহিক উৎসগুলো কি কি? পাক ইসলামিক চিন্তাধারা, খ্রিস্টীয় চিন্তাধারা, গ্রিক ও পারসিক চিন্তাধারা। ছয় নম্বরে জবর শব্দের অর্থ কি? বাধ্যতা, নিয়তি, অদৃষ্ট। সাত নম্বরে ওয়াসিল বিন আতা কে ছিলেন? ওয়াসিল বিন আতা ছিলেন মুতাজিলা মতবাদের প্রতিষ্ঠাতা এবং হাসান বসরির শিষ্য। অথবা মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? মুতাজিলা সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ওয়াসিল বিন আতা। সুফি অর্থ কি? সুফি শব্দের অর্থ শব্দটি এসেছে আসহাবে সুফা থেকে, যার অর্থ বারান্দায় বসে ধ্যানমগ্ন থাকা বা পশম। এদিকে ছাব্বিশ নম্বর হচ্ছে মুসলিম দর্শনের দার্শনিক ফালাসিফা বলা হয় কাকে? মুসলিম দর্শন দার্শনিক গ্রিক দর্শন দ্বারা প্রভাবিত ছিলেন বলে তাদেরকে ফালাসিফা বলা হয়। সাতাশ নম্বরে আল গাজ্জালির মতে জ্ঞানের উৎস সংজ্ঞা। আঠাশ নম্বরে আল হুসাইন বিন মনসুর আল্লাহ কে? আল হুসাইন বিন মনসুর আল্লাহ হচ্ছে বিখ্যাত সুফি সাধক। উনত্রিশ নম্বরে আল কিন্দির মতে বুদ্ধিবৃত্তির স্তর কয়টি? চারটি: সুপ্ত বা সম্ভাব্য বুদ্ধিবৃত্তি, সক্রিয় বুদ্ধিবৃত্তি, অর্জিত বুদ্ধিবৃত্তি এবং চালক বুদ্ধিবৃত্তি। ত্রিশ নম্বরে ইসলামের চারটি মাযহাবের নাম তো কিছুক্ষণ আগে বললাম। তারপরে হচ্ছে একত্রিশ নম্বরে আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কি? আশারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হাসান আল আশারি। মুসলিম দর্শনের উৎস কি? মুসলিম দর্শনের উৎস অভ্যন্তরীণ উৎস কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। বাহ্যিক উৎস হচ্ছে পাক ইসলামিক চিন্তাধারা, খ্রিস্ট চিন্তা, গ্রিক পারসিক চিন্তাধারা। তেত্রিশ নম্বরে মোতাকাল্লিমুন কাদেরকে বলা হয়? মোতাকাল্লিমুন মোতাজিলা আশারিয়া সম্প্রদায়ের চিন্তাবিদদেরকে মোতাকাল্লিমুন বলা হয়। চৌত্রিশ নম্বরে ইবনে সিনার দার্শনিক বিশ্বকোষের নাম কি? কিতাবুল শিফা।
এদিকে নয় নম্বর হচ্ছে খুদি অর্থ কি? খুদি অর্থ হচ্ছে আত্মা বা আত্মসত্তা। দশ নম্বরে সুফিবাদের প্রধান উদ্দেশ্য কি? আল্লাহর সান্নিধ্য লাভ। এগারো নম্বরে বাঁকা শব্দের অর্থ কি? বাঁকা শব্দের অর্থ ঐশী সত্তায় স্থায়িত্ব লাভ করা। বারো নম্বরে the spirit of Islam গ্রন্থের লেখক কে? সৈয়দ আমির আলী। তেরো নম্বরে আল কিন্দির পূর্ণ নাম কি? আবু ইউসুফ ইয়াকুব ইবনে ইসহাক আল কিন্দি। অথবা অন the five essence গ্রন্থটি লিখেছেন কে? অথবা প্রথম আরবীয় দার্শনিক কে? আল কিন্দি। এরপরে মুসলিম দর্শনের অভ্যন্তরীণ উৎস কি? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ইজতিহাদ। পনেরো নম্বরে আল গাজ্জালির একটি বইয়ের নাম লেখো। আল গাজ্জালির একটি বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে তাহফাতুল ফালাসিফা। ষোলো নম্বরে আল আশারিয়ার পূর্ণ নাম কি? হাস আবুল হাসান আল আশারিয়া। সতেরো নম্বরে ইখওয়ানুস সাফা শব্দ অর্থ কি? ইখওয়ানুস সাফা শব্দ অর্থ পবিত্র ভ্রাতৃসংঘ। আঠারো নম্বরে সুফি বা সুফিদের মতে জ্ঞানের উৎস কি? কাশ সজ্ঞা বা কাশ। উনিশ নম্বরে মুসলিম নবজাগরণের দার্শনিক কে? আল্লামা ইকবাল। বিশ নম্বরে ইবনে সিনার মতে আত্মা কত প্রকার, কি কি? তিন প্রকার, উদ্ভিদাত্মা, জীবাত্মা, মানবাত্মা। একুশ নম্বরে অহং কি? অহং গতিশীল বস্তুর এবং পরম সত্তা আল্লাহর অন্তঃসার সৃজনী ইচ্ছার অংশীদার। বাইশ নম্বরে মোতাকাল্লিমুন কাদেরকে বলা হয়? আশারিয়া সম্প্রদায়ের চিন্তাবিদদের মোতাকাল্লিমুন বলা হয়। তেইশ নম্বরে আল ফারাবির পূর্ণ নাম কি? মোহাম্মদ ইবনে তারখান ইবনে উমলাক আবু নসর আল ফারাবি। এদিকে ডান পাশে আছে কিছু, এটাই শেষ। ক বিভাগ। ইবনে রুশদকে জ্ঞানে কয় ভাগে ভাগ করেন? ইবনে রুশদ জ্ঞানকে তিন ভাগে ভাগ করেন। ফরজ কত প্রকার? দুই প্রকার। কাশফ শব্দের অর্থ কি? অতীন্দ্রিয় অনুভূতি। আটত্রিশ নম্বরে একজন প্রসিদ্ধ আশারিয়া চিন্তাবিদদের নাম লেখো। আল বাকিনি। উনচল্লিশ নম্বরে হুজ্জাতুল ইসলাম শব্দের অর্থ কি? হুজ্জাতুল ইসলাম শব্দের অর্থ হচ্ছে ইসলামের রক্ষক। চল্লিশ নম্বরে সামা কি? সামা অর্থ ধর্মীয় সামা এক প্রকার ধর্মীয় সঙ্গীত। একচল্লিশ নম্বরে মুরজিয়া ও শেফাতিয়া কোন সম্প্রদায়ের ধর্মতাত্ত্বিক সম্প্রদায়? বিয়াল্লিশ নম্বরে খারেজি শব্দ অর্থ কি? দল ত্যাগ। তেতাল্লিশ নম্বরে মুসলিম দর্শনের সম্ভবত বিরুদ্ধে উত্থাপিত যে কোনো একটি অভিযোগ। মুসলিম দর্শনের সম্ভবত বিরুদ্ধে উত্থাপিত একটি অভিযোগ হলো ইসলাম স্বাধীন চিন্তার বিকাশের পরিপন্থী। চুয়াল্লিশ নম্বরে দুইজন মুসলিম দার্শনিকের নাম কি? আল কিন্দি, ইবনে রুশদ। পঁয়তাল্লিশ নম্বরে মুসলিম দর্শন কাকে বলা হয়? মুসলিম দর্শন কি? ইসলামের ধর্মাবলম্বীর জগৎ ও জীবন সম্পর্কে যে চিন্তা ভাবনা করে তাকে মুসলিম দর্শন বলে। ছয়চল্লিশ নম্বরে কোথায় স্বাধীন চিন্তার স্থান নেই? কোরআনে হাদিসে স্বাধীন চিন্তার স্থান নেই। সাতচল্লিশ নম্বরে আশারিয়া কারা? আশারিয়া হচ্ছে আবুল হাসান আল আশারিয়ার অনুসারীদের আল আশারিয়া বলা হয়। আটচল্লিশ নম্বরে সুফিবাদ কি? অন্তরে বিশুদ্ধ বিশুদ্ধির মাধ্যমে বাহ্য ও অভ্যন্তরীণ জীবনের পরিপূর্ণ বিকাশ সাধন করে পরম সত্তার উপলব্ধির মধ্য দিয়ে চিরন্তন শান্তি লাভই হলো সুফিবাদ। উনপঞ্চাশ নম্বরে ফালাসিফা অর্থ কি? ফালাসিফা অর্থ দার্শনিক। ক বিভাগের আর মাত্র দুইটা প্রশ্ন আছে। কোন দার্শনিকের দ্বিতীয় শিক্ষক বলা হয় আল ফারাবিকে? পঁচিশ নম্বরে ইয়া হিয়া উলুম আদ-দিন গ্রন্থ রচয়িতাকে, অর্থাৎ তাহাফাতুল ফালাসিফা গ্রন্থ রচয়িতা আল গাজ্জালি। তো চলুন এখন আমরা খ বিভাগের প্রশ্ন আলোচনা করি। অল্প কিছু প্রশ্ন দেওয়া আছে খ বিভাগে, চোদ্দ পনেরোটা সারা বই থেকে। এক নম্বরে মুসলিম দর্শন ও সুফিবাদ বলতে কি বোঝায়? দুই নম্বরে আশারিয়া ও জাবারিয়া মুতাজিলা কারা? অর্থাৎ এই তিনটার যে কোনো একটা পড়বেন, তিনটাই পড়ে যাবেন, একটা আসবে। তিন নম্বরে আল ফারাবির দ্বিতীয় শিক্ষক বলা হয় কেন? চার নম্বরে আল কিন্দিকে প্রথম মুসলিম দার্শনিক বলা হয় কেন? এটা কিন্তু খ বিভাগ। তারপরে পাঁচ নম্বরে ইবনে রুশদ কিভাবে দর্শন ও ধর্মের সমন্বয় সাধন করেন? ছয় নম্বরে মুসলিম দর্শনের আল গাজ্জালির আত্মা সম্পর্কে লেখো। সাত নম্বরে সংক্ষেপে সুফি শব্দের পরিক্রমা বিভিন্ন স্তর ব্যাখ্যা করো। আট নম্বরে কোরআনের নিত্যতা সম্পর্কে আশারির মতবাদ। নয় নম্বরে মুসলিম দর্শনের বিরুদ্ধে আনিত অভিযোগগুলো উল্লেখ করো। দশ নম্বরে ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে মুতাজিলাদের ধারণা। এগারো নম্বরে আশারিদের মতে পরমাণু কি? বারো নম্বরে আল কিন্দির জ্ঞান তত্ত্ব সম্পর্কে লেখো। তেরো নম্বরে মোতাজিলাদের পাঁচ প্রধান পাঁচটি মতবাদ লেখো। চোদ্দ নম্বরে মুসলিম দর্শন কি সম্ভব ব্যাখ্যা করো। এখন আমরা গ বিভাগের কথা বলবো। দেখেন গ বিভাগে ওই যে প্রশ্ন দিয়ে দিলাম, সুফিবাদ কি, সুফিবাদের মূলনীতি আলোচনা, ইবনে সিনারা ও অধিবিদ্যা সম্পর্কিত তত্ত্ব ব্যাখ্যা করো। গ বিভাগের পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হয়, ছয় সাতটা প্রশ্ন থাকে, এখানে আমি দশ বারোটা প্রশ্ন দিতেছি, আর মধ্যে থেকে চলে আসবে। আর তিন নম্বরে আল গাজ্জালির কার্যকারণ তত্ত্ব আলোচনা। চার নম্বরে খুদি দর্শন ব্যাখ্যা মূল্যায়ন করো। পাঁচ নম্বরে মুসলিম দর্শনের প্রকৃতি পরিধি আলোচনা করো। ছয় নম্বরে ইচ্ছার স্বাধীনতা সম্পর্কে জাবারিয়া ও কাদারিয়ার মতবাদ ব্যাখ্যা করো। সাত নম্বরে মুসলিম দর্শনে আল কিন্দির অবদান আলোচনা অথবা মুসলিম দর্শনে আল গাজ্জালির অবদান আলোচনা করো। আট নম্বরে অধিবিদ্যা সম্পর্কে আল ফারাবির মত ব্যাখ্যা করো। নয় নম্বরে আল্লাহর গুণাবলী ও কোরআনের নিত্যতা সম্পর্কে আশারিয়া মোতাজিলাদের ব্যাখ্যা করো। দশ নম্বরে আত্মা সম্পর্কে আল ফারাবির মতামত ব্যাখ্যা করো। এগারো নম্বরে মুসলিম দর্শনের সম্ভবতার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলো খণ্ডন করো। বারো নম্বরে আল কিন্দিকে আল গাজ্জালি জ্ঞানতত্ত্ব আলোচনা করো। তেরো নম্বরে আল ফারাবির যুক্তিবিদ্যা আলোচনা করো। চোদ্দ নম্বরে ইবনে রুশদ কিভাবে ধর্ম ও দর্শন সমন্বয় সাধন করে আলোচনা করো। এখন আপনাদেরকে শর্ট একটা সাজেশন দেবো যেটা একদম ফ্রিতে। সো ছাত্রছাত্রীরা, তোমরা যদি ইউটিউবে গিয়ে বাংলায় লেখো আলামিন একাডেমি, সেক্ষেত্রে যে আমাদের চ্যানেলটা কিন্তু চলে আসবে, ইংরেজিতে না, জাস্ট বাংলায় এভাবে লিখবে আলামিন একাডেমি, ঠিক আছে? আর তোমাদের জন্যই আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি যেটাতে শুধু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ এবং সাজেশন আপলোড করা হয়। দেখো এখানে যে দর্শন তৃতীয় পত্র কিসের সাজেশন দিয়েছি, আগে একটা ভিডিও গতকাল বানাইছি, এটা হচ্ছে ব্যতিক্রমের সাত সাজেশন।
একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ঠিক আছে? শর্ট সাজেশনের ভিডিওটা তোমরা দেখে নিও, একদম ফুল এইচডি আছে। এই ভিডিওটা দেওয়া আছে আমাদের আলামিন একাডেমি ইউটিউব চ্যানেলে। এই ভিডিওটা দেখলে তোমরা একদম শর্টকাট সাজেশন আর একটু শর্ট পাবে, মানে রকেট সাজেশনের সাথে শর্ট পাবে। তোমাদের একটা সুবিধা হবে, দুইটা সাজেশন কম্পেয়ার করে বললে আর কোনো কিছু পড়া লাগবে না। যাই হোক, আমি রকেট সাজেশন তো দিয়ে দিয়েছি আলামিন এক আইডিবি ইউটিউব চ্যানেলে, আর আমার নতুন চ্যানেলে দিয়ে দিয়েছি ব্যতিক্রম সাজেশন। তোমাদের যেটা পছন্দ সেটা এখান থেকে পড়ে নিও ইনশাল্লাহ। এরপরে জানাইও আমাকে কেমন হলো পরীক্ষা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে জয়েন হয়ে নিও।